হ্যালো গাইজ, আমি আমার ব্লগ নিয়ে ফিরে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার রান্নার ব্লগ। তো আজকে আমি ফার্স্ট টাইম আমি আমার রান্না তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাবো আজকে আমি কি রান্না করছি। তো চলো আর বেশি না কথা বলে তোমাদের দেখাই আজকে আমি কি রান্না করতে চলেছি। আজকে করবো রুই মাছের ঝোল। তো এখানে দেখতেই পাচ্ছ আগে থেকে আমি মাছটাকে হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি। তোমরাও ভালো করে মাছটাকে ধুয়ে হলুদ নুন দিয়ে মাছটাকে মাখিয়ে রাখবে। আলু পটল দিয়ে যেহেতু আমি রুই মাছের হালকা পাতলা ঝোল করছি, সেজন্য আমি আলুটাকে লম্বা লম্বা করে ধুয়ে কেটে রেখেছি। এখানে পটলটাকেও আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি দুভাগ করে। তোমরা এরকম পটলটাকে দুভাগ করে কেটে নেবে। আমি এখানে আমার 5টা পটল নিয়েছি, তোমরা তোমাদের যে কটা লাগবে 4টে 3টে নিতে পারো। তো আমি এখানে আর পটলটাকে খোসা ছাড়িয়ে রেখেছি, কারণ আমি খোসা খাই না। তো তোমাদের খোসা ভালো লাগে তো হালকা খোসা রাখতে পারো। তারপর যেটা লাগবে হচ্ছে আমাদের টমেটো। কড়াটা ঝটপট বসিয়ে নিই। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম হয়ে গেলে তারপর মাছটা আমরা ভাজবো। তো আমি এখানে সর্ষের তেলটা দিয়েছি। তো আমাদের তেলটা গরম হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে মাছগুলো আমি কড়ায় ছেড়ে দিই। তো মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। ভালো করে এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো এপিট ওপিট করে ভালো করে মাছটাকে ভেজে নেবে। মাছগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। তো মাছগুলো চলো আমরা তুলে দিচ্ছি। আমার মাছ ভাজা সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে পাচ্ছ আমার প্রত্যেকটা মাছ ভাজা কমপ্লিট। তো এবার দেখাচ্ছি, এবার এই তেলেই আমরা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে হালকা হালকা লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। আলুগুলোকে ভাজা হোক। তাহলে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, আলুগুলোকে সাইডে রেখে দিচ্ছি। তাহলে এই তেলের মধ্যে এবার পটলগুলোকে ছেড়ে দেবো। আমি এখানে হচ্ছে বলেইছিলাম আগে, আমি এখানে 5টা পটল কেটে নিয়েছি। এই সেমভাবেই আলু যেরকমভাবে ভাজলাম সেইভাবে পটলটাকে ভেজে নিতে হবে আমাদের। তো পটলটাকে ভালো করে লাল লালভাবে নরম করে একটু ভেজে নিতে হবে। পটল ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রেখে ভালো করে নরম করে আমাদের ভেজে নিতে হবে। এটা মনে রাখতে হবে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিতে হবে। তো পটলটা ভালো করে নরম করে ভেজে নিতে হবে। চলো আমাদের পটলগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে। তো পটলগুলোকে আমরা এবার তুলে নিচ্ছি।
কমপ্লিট। এবার এই তেলের মধ্যেই আমরা কালো জিরে ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে টমেটোটাকে ছেড়ে নিয়ে ভাজা।
তো তুলে নিলাম।
ততক্ষণ একটু টমেটোটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আমরা একটু চটপট এর মশলাটা একটু তৈরি করে নিই।
চামচ আদা দিয়ে দিলাম গুঁড়ো, চামচ একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিচ্ছি, একটু ধনে গুঁড়ো। তো চলো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু এর মধ্যে জল দিয়ে আমরা মিশ্রণটাকে একটু মিশিয়ে নেব। এই চলো আমাদের মশলাটা আবার গোলা হয়ে গেছে। এখানে টমেটোটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে। চলো আমাদের এখানে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবারে হচ্ছে আমাদের এই যে মশলাটার মিশ্রণটা তৈরি করে গেছিলাম, চলো এই মশলাটা টমেটোর মধ্যে দিয়ে দিই। এবার হচ্ছে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে নাড়াচাড়া করে একটু 5-6 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। একটু ভালো করে নাড়িয়ে দিই। চলো আমরা 5-6 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দিই। চলো আমাদের 5-6 মিনিট হয়ে গেছে। এটার মধ্যে আমরা আলু পটলগুলোকে ছেড়ে দেবো। এবার ভালো করে একটু নাড়িয়ে নেবো মশলার সাথে, একটু ভালো ভালো করে আমাদের মশলাটা ভালো করে আলু পটলটা মিশে গেছে। এবার চলো এর মধ্যে একটু জল দেবো। এখানে কিন্তু আমরা একটু পাতলা ঝোল করবো, সেই জন্য একটু আমরা জলের পরিমাণটা একটু বেশি দেবো। চলো
এই পটল আলুর ঝোলটা ততক্ষণ একটু 5 মিনিট আমরা ছেড়ে দেবো, একটু আলু পটলটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাক।
আমরা রুই মাছের পিসগুলোকে দিয়ে দিই।
এবার এটাকে 5-6 মিনিটের মতো ভালো করে আমরা ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে হালকা একটু রাখতে হবে। এবার তো 5-6 মিনিট হয়ে গেছে, এবার দেখি খুলে। বাহ, আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে। তো তোমরাও বাড়িতে এরকম বানিয়ে নাও হালকা পাতলা রুই মাছের ঝোল। এই গরমকালে হালকা পাতলা রুই মাছের ঝোল লেবু দিয়ে খেতে ভাতের সাথে খুবই ভালো লাগে। তোমরা ঝটপট বাড়িতে বানাও। আর আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আমি আবার পরে আবার অন্য অন্য কিছু রান্না আবার তোমাদের কাছে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।